কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ও দলের মানুষকে বাদশাইয়া, দলের মানুষকে বাদশাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী কথা কয় না কে? ও যে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের ও মতো দেশটা শাসন করিলে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ও যে ছাত্রদের ওই রক্ত নিয়ে, ছাত্রদের ওই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী ছিলে, বলুন ঠিক কিনে? এখন কোনে আল্লাহ জন্য বল।